তো hey there and welcome back to the channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার ওনারশিপ রিভিউ শেয়ার করব এই ইলেকট্রিক সাইকেলটার সাথে। তো এই Emotorad X one electric সাইকেলটা প্রায় আমি দেড় বছর আগে পারচেস করেছি, আর এটাকে আমি প্রায় দেড় বছর ধরে ইউজ করছি। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ইলেকট্রিক সাইকেলটার ওনারশিপ রিভিউ, এটার সাথে আমার কি কি ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আর কি কি খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে সেগুলো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। So stay tuned to this video till the end. With that being said, let's get started. সবার ফার্স্টে কথা বলবো এটার রেঞ্জ নিয়ে। তো এই Emotorad X one electric সাইকেলটার মধ্যে আপনারা একটা রিমুভেবল ব্যাটারি পেয়ে যাবেন, যেটা আপনারা চাইলে খুলে বাইরেও এটাকে চার্জ করতে পারবেন। তো এই ব্যাটারিটার সাথে এই সাইকেলটা যদি পুরোপুরি ব্যাটারিতে অপারেট করেন সেই ক্ষেত্রে এটা থার্টি প্লাস রেঞ্জ প্রোভাইড করে। আর এই দেড় বছরে রেঞ্জের মধ্যে সেই রকম একটা ড্রপ আসেনি। আগেও যেমন রেঞ্জ পেতাম এখনও ঠিক ওই রকমই পাচ্ছি, এক দু কিলোমিটারের ডিফারেন্স হতে পারে যেটা চোখে পড়ে না। তো এই সাইকেলটার মধ্যে এই রিমুভেবল ব্যাটারি দিয়ে যদি আপনারা এই সাইকেলটাকে পুরোপুরি ব্যাটারি অপারেটেড চালান তো এখনও এটাকে আমি থার্টি প্লাস রেঞ্জ পাই। আর আমি যদি এটাকে প্যাডেল অ্যাসিস্টের সাথে চালাই তো প্যাডেল করলে খুব একটা কষ্ট হয় না। তো পুরো একটু যদি হালকা করে প্যাডেল করেন তো অটোমেটিক মোটরটা কাজ করে আর প্যাডেলটা একদমই লাইট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এটা প্রায় সেভেন্টি কিলোমিটারের মতো আমাকে রেঞ্জ প্রোভাইড করে। তো এই সাইকেলটার দেড় বছরের মধ্যে রেঞ্জের মধ্যে সেরকম একটা ড্রপ আসেনি। আর এই ব্যাটারিটার মধ্যে পেয়ে যাবেন আপনারা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি। তো এখনও প্রায় দেড় বছরের মতো ওয়ারেন্টি এই ব্যাটারিটার মধ্যে আছে। তো পঁচিশ হাজার সেগমেন্টের মধ্যে আপনারা তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আর পুরো সাইকেলটার উপরে টেন ইয়ার্সের ওয়ারেন্টি। এবার কথা বলবো এই সাইকেলটার রাইড কোয়ালিটি নিয়ে। তো দেড় বছর আগেও যেমন রাইড কোয়ালিটি এই সাইকেলটা প্রোভাইড করতো, এখনও ঠিক সেম রাইড কোয়ালিটি এই সাইকেলটা প্রোভাইড করে। এর কোনো ফিচার্স বা কোনো কিছুতে কোনো এখনও সমস্যা দেখা দেয়নি। এর সুইচ বা এর রিমুভেবল ব্যাটারির মধ্যে যে সুইচগুলো আছে বা কোথাও কোনো এখনও সমস্যা দেখা দেয়নি। আর সাসপেনশনগুলো এখনও ঠিকঠাক পারফরমেন্স দিচ্ছে। সামনের সাসপেনশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে ইজিলি এগুলো কাজ করছে। তো অফরোডিং সিচুয়েশানে এটা আগেও যেমন পারফরমেন্স দিত, এখনও ঠিক সেম পারফরমেন্স প্রোভাইড করছে। তো রাইড কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু নেই। আর পুরো বিল্ড কোয়ালিটি সাইকেলটার একদম ভালো। তো কোথাও এখনও কোনো জায়গায় যে বিল্ড কোয়ালিটির জন্য যে কোনো সাউন্ড বা কোনো নয়েজ সেটা নেই। শুধু এই মাঠগার্ডটা একটু ঢিলা হয়ে গেছে, তো এই মাঠগার্ডটা একটু সাউন্ড করে, তাছাড়া ওভারঅল কোনো ইস্যু নেই। এখনকার যে ভেরিয়েন্টগুলো আছে এক্স ওয়ানের, তার মধ্যে আপনারা মেটালের মাঠগার্ড পেয়ে যাবেন। তো সেই মাঠগুলো মাঠগার্ডগুলো একদম একদমই সাউন্ড করে না। কিন্তু এই যে প্লাস্টিকের মাঠগার্ড, এই মাঠগার্ডগুলো আমাকে ফ্রিতে প্রোভাইড করেছিল শোরুম থেকে, তো এগুলো একটু ঢিলা হয়ে গেছে, তো এই সামনের মাঠগার্ডটা একটু সাউন্ড করে। আর পিছনের মাঠগার্ডটা নিয়ে কোনো ইস্যুস এখনও দেখা দেয়নি। তো তো ওভারঅল বিল্ড কোয়ালিটি এই সাইকেলটার ভালো।
তো এবার কথা বলবো এই সাইকেলটার কালার নিয়ে। তো এই সাইকেলটার মধ্যে হালকা স্ক্র্যাচেস আছে, কালার কোয়ালিটি একদমই খারাপ নয়, একটু রাফ ইউজ করা হয়েছে সামনে এখানে, তার জন্য এখানে একটু স্ক্র্যাচেস আছে, কিন্তু এই দেড় বছরে এর যে কালারের যে কোয়ালিটি সেই রকম একটা ডিটোরিয়েট করেনি। কালার বলুন বা স্টিকার বলুন, এই জায়গাগুলো দেখুন একদম আগেকার মতনই একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আর সামনে এই এই যে যে ফ্রেমটা আছে সেই ফ্রেমটাও একদম এখনও কোনো কালারের মধ্যে কোনো সমস্যা দেখা দেয়নি। তো ওভারঅল কালার কোয়ালিটি বা বিল্ড কোয়ালিটি সাইকেলটার ভালো। আর এর সাথে আপনারা দশ বছরের পুরো সাইকেলের বডির মধ্যে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি এর সিটটা চেঞ্জ করেছিলাম, এর মধ্যে যে সিটটা আসতো সেটা অতটা কমফোর্টেবল ছিল না, কিন্তু এখন এর মধ্যে আমি একটা লোকাল মার্কেট থেকে সিট ইনস্টল করেছি, এর মধ্যে একটু সাসপেনশনের মতো আছে, তো এই সিটটা দিয়ে এটা মোটামুটি ডিসেন্ট পারফরমেন্স দেয়। এখনকার ভেরিয়েন্টের মধ্যে সিটটা আপগ্রেড হয়ে গেছে, আর একটু ভালো সিট আপনারা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে সেরকম একটা ইস্যু হবে না। কিন্তু আমি যেই সময় কিনেছিলাম দেড় বছর আগে, সেই সময় ভালো সিট কোয়ালিটি ছিল না। পরে হয়তো বা কাস্টমারের রিভিউ দেখে কোম্পানি থেকে সিটটাকে চেঞ্জ করে দিয়েছিল। তো হ্যাঁ, ই মোটরয়েড কোম্পানিতে আমি এই সাইকেলটার মধ্যে যেগুলো যেগুলো ইস্যু ছিল, যেমন কি সামনের মাডগার্ড আর সিট, তো আমি রিসেন্টলি এদের শোরুমে গেছিলাম, সেই সময় আমি দেখেছি যে ওগুলো চেঞ্জ হয়ে গেছে নতুন সাইকেলের মধ্যে। চলুন এবার এই সাইকেলটার ব্রেকিং পারফরমেন্স নিয়ে কথা বলি। তো এর মধ্যে যে ডিস্ক ব্রেকস আছে, সামনে আর পিছনে দুটো চাকাতেই ডিস্ক ব্রেক আপনারা পেয়ে যাবেন। আর ডিস্ক ব্রেকগুলোর পারফরমেন্স খুবই ভালো। এটা যখন আমি নতুন কিনেছিলাম তখন একদমই টাইট ছিল, খুবই ভালো ছিল, কিন্তু ওভার the time এর প্যাডসগুলো খুব তাড়াতাড়ি কি হয়, যেহেতু ইলেকট্রিক সাইকেল তাড়াতাড়ি স্পিড ওঠে আর ব্রেক বেশি ইউজ করতে হয়, তো এর প্যাডসগুলো খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাকে প্যাডসগুলো চেঞ্জ করতে হয়েছে সামনের আর পিছনের। আর এর যদি অরিজিনাল প্যাডগুলো নেন সেগুলো খুবই এক্সপেন্সিভ, প্রায় হাজার টাকার মতো কস্টিং হয়ে যায়। তো আমি লোকাল মার্কেট থেকে এর সামনে আর পিছনে যে নতুন ডিস্ক প্যাডস লাগিয়েছি। তো ওভারঅল ব্রেকিং সিস্টেম নিয়ে এখন কোনো ইস্যুস নেই, কিন্তু দেড় বছরের মধ্যে আমাকে এটাকে একবার ব্রেকস চেঞ্জ করতে হয়েছিল। আর এটাকে আমি পাহাড়েও চালিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে এর যে ব্রেক প্যাডগুলো আছে বেশি রাফ হয়ে গেছিলো। তো এবার চলুন এই সাইকেলটার সার্ভিসিং আর মেনটেনেন্স নিয়ে কথা বলি। তো এই সাইকেলটার কোনো সার্ভিসিংয়ের প্রয়োজন হয় না, যেগুলো বেসিক সার্ভিসিং হয়, যেমন কি ব্রেক প্যাড চেঞ্জ করা, টায়ারের মধ্যে হাওয়া দেওয়া, বা এর যে চেনগুলো আছে সেগুলোর মধ্যে লুব্রিকেন্ট দেওয়া, তো এগুলোই বেসিক সার্ভিসিংয়ের প্রয়োজন। এর মোটরে এখনও পর্যন্ত কখনো হাত দিতে হয়নি এই দেড় বছরে, বা এর ব্যাটারিতে বা এর কন্ট্রোলারের মধ্যে। তো এর কন্ট্রোলারটা হয়তো বা এর ভিতরে প্লেসড আছে। তো ওভারঅল যে কন্ট্রোলার হোক বা অ্যাক্সিলারেশন যে থ্রটেলটা হোক বা কোনো সুইচের মধ্যে এখনও পর্যন্ত কোনো ইস্যুস দেখা দেয়নি। তো সার্ভিসিং এখনও পর্যন্ত এটার প্রয়োজন হয়নি। কিন্তু হ্যাঁ, এটা যদি আপনাদেরকে সার্ভিসিং করাতে হয় তো আপনাদের লোকালিটিতে ই মোটরেটের যে গ্যারেজ আছে সেখানে গেলে আপনারা এটাকে সার্ভিস করাই করিয়ে নিতে পারবেন। আর ছোটোখাটো যে ইস্যুসগুলো, যেমন কি ব্রেকস বা আপনার সাইকেলের হাওয়া বা চাকার মধ্যে কোনো সমস্যা হলে, তো সেই ক্ষেত্রে আপনারা লোকাল মেকানিকের কাছে ইজিলি এই সাইকেলটাকে সার্ভিস করিয়ে নিতে পারবেন। আর যদি মেকানিক্যাল ইস্যুস হয়, যেমন কি থ্রটেলে বা ইয়েতে, সেই ক্ষেত্রে যদি পার্টস চেঞ্জ করতে হয় তো অনলাইনে আপনারা এই পার্টসগুলো কিনে নিজে নিজে রিপ্লেস করে দিতে পারবেন। তো ইন টার্মস অফ সার্ভিসিং আর মেনটেনেন্স এখনও পর্যন্ত কোনো ইস্যুস আমার এই সাইকেলটার সাথে দেখা দেয়নি। তো চলুন এবার এই ভিডিওটাকে কনক্লুড করি। তো পঁচিশ হাজারের মধ্যে এই এক্স ওয়ান সাইকেলটা একটা ভ্যালু ফর ডিল, আপনারা চাইলে এই সাইকেলটাকে কনসিডার করতে পারেন। আর সবার থেকে ভালো জিনিস যেটা, পঁচিশ হাজারের মধ্যে এই সাইকেলের মধ্যে আপনারা তিন বছরের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর পুরো সাইকেলের উপরে টেন ইয়ার্সের ওয়ারেন্টি আছে। আরেকটা যেটা ভালো জিনিস যে এই সাইকেলটাকে নিয়ে আপনারা রিমোট বা রুরাল এরিয়াতেও এটাকে ইজিলি চালাতে পারবেন, বৃষ্টিতেও এই সাইকেলটা আপনারা চালাতে পারবেন, সেরকম কোনো ইস্যুস নেই। অন্যান্য পঁচিশ হাজার সেগমেন্টে আমি ইলেকট্রিক স্কুটি রিভিউ করেছি, সেই ইলেকট্রিক স্কুটিটাও আমি ইউজ করি, কিন্তু সেটা বৃষ্টিতে চালানো যায় না, আর অফরোডিং সেটা দিয়ে করা যায় না। যদি খারাপ রাস্তা হয় সেই ক্ষেত্রে ওই স্কুটিটা ঠিকঠাক পারফরমেন্স প্রোভাইড করে না, কিন্তু এই সাইকেলটা দিয়ে আপনারা অফরোডিংও করতে পারবেন। তো এটা মোস্টলি একদমই খারাপ রাস্তায় চলে, তো তার জন্য এই সাইকেলটাতে কোনো ইস্যু এখনও হয়নি এই দেড় বছরে। এটাকে একদমই রাফলি চালানো হয়, তাও এটার মধ্যে কোনো ইস্যুস এখনও দেখা দেয়নি। আহ তো পঁচিশ হাজারের মধ্যে আপনারা চাইলে এটাকে কনসিডার করতে পারেন। কিন্তু এই সাইকেলটার একটা যেটা সমস্যা আছে সেটা হলো এই সাইকেলটার একটু হাইটটা বেশি, তো বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তাদের জন্য যদি আপনারা প্ল্যান করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে ইলেকট্রিক স্কুটিতে ইনভেস্ট করাটা বেশি বেটার হবে। তার লিঙ্কস ডেসক্রিপশনে আছে, আপনারা চাইলে সেটা চেক আউট করে নিতে পারেন। তো আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। And thanks for tuning into the channel. I wish to see you in the next one.